পাখি সব করে রব রাতি পোহাইল কাননে কুসুম কলি ফুটিল রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে শিশুগণ দেয় মন নিজ পাঠে ফুটিল মালতি ফুল সৌরভ ছুটিল পরিমল লোভে অলি আসিয়া জুটিল গগনে উঠিল রবি লোহিত বরণ আলোক পাই আলোক পুলকিত মন শীতল বাতাস বয জুড়াই শরীর পডে নিশির শিশির ওঠো শিশু মুখ ধৌ পর বেশ আপন পাঠেতে মন করহ নিবেশ